তো কাউসার হয়ে গেল, কয়টা হইল কাউসার? নাহারে কাউসার, হাউজে কাউসার, আখেরে দুটো হইল। আর আর দুনিয়াতে তো কয়েকটা বর্ণনা করলাম, তাই না? চার পাঁচ চার পাঁচটা হয়েই গেছে, ধরেন চারটাই যদি ধরি। তারপরে কাউসারের আর একটা কাউসার হচ্ছে, এরই অন্তর্ভুক্ত হচ্ছে মাকামে মাহমুদ। মাকামে মাহমুদ সর্বোচ্চ স্থান যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দেবেন এবং সেখানে গিয়ে সাফাত করবেন। হ্যাঁ, যেই জায়গা কেউ হাসিল করতে পারবে না, এই দোয়া করতে আমাদেরকে হুকুম করা হয়েছে, তাই না? হ্যাঁ জি। অবাসু মাকাম মাহমুদ আল্লাযী ওয়াদা, কিসের দোয়া এটা? আজানের পরে যে দোয়া পড়েন সেই দোয়াটা আছে না নেই? আল্লাহ নবীকে মাকামে মাহমুদ মানে প্রশংসিত স্থানে তুমি পৌঁছিয়ে দাও, আল্লাযী ওয়াদা, যার ওয়াদা করেছো যে আমাদের নবীকে তুমি ওই জায়গাটুকু দেবে, হ্যাঁ ওই উচ্চ স্থান দেবে, কেউ পাবে না, সেটা ওখানে আল্লাহ পৌঁছা দেয়। এই দোয়া আমরা করছি আজানের পরে, তাই না? জি হ্যাঁ। তারপরে আল্লাহ কোরআনে কারিমে বলেছে সূরা বনী ইসরাইলে, আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদে যাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচেষ্টা করতে বলেছেন যে তুমি মাকামে মাহমুদের যোগ্যতার জন্য তুমি একটা কাজ করো। কি কাজটা করতে বলেছেন জানা আছে? ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, নাফিলাতাল নাফিলাতাল লাক, তোমার জন্য অতিরিক্ত এটা। অনেকে বলছেন মানে তোমার জন্য এটা ফরজ করা হয়েছে, তোমার উম্মতের জন্য সুন্নাত। কেউ কেউ বলেছেন নাফিলাতাল লাক, আপনার জন্য এটা অতিরিক্ত। আসা আইয়াব আসাকা রব্বুকা মাকাম মাহমুদা, সম্ভবত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রশংসিত স্থানে পৌঁছে দেবেন, সুতরাং তাহাজ্জুদ পড়ে আপনাকে সেদিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাতে হবে। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তাহাজ্জুদ পড়তে আল্লাহ বলেন উচ্চ স্থান লাভের জন্য, আপনার কি মনটা চাই না যে আমি উচ্চ স্থান হাসিল করি, সুতরাং রাতে একটু উঠার চেষ্টা করি? এত কেন অলসতা, এত কেন গাফিলতি? মরে যাওয়ার পরে বা বিছানা ধরে অসুস্থ হওয়ার পরে মনটা চাইবে যে একবার আল্লাহর কাছে একটু কান্নাকাটি করতাম, একবার তাহাজ্জুদ পড়তাম, তখন তো আর উঠতে পারবেন না, তখন তো আর চলতে পারবেন না, তখন তো নিদ্রায় শায়িত অথবা বিছানে বিছানায় পড়ে আছেন, লম্বা হয়ে পড়ে আছেন, উঠতে নড়তে পারছেন না। তার আগেই সুস্থতাকে গানিমাত সম্পদ মনে করুন এবং তাহাজ্জুদ পড়ার অভ্যাস করুন। দুই রাকাত হইলেও অনেকে মনে করে এগারো রাকাত, ওরে ভাই অনেক লম্বা, পারবো না তো উঠবো না, এটাও অজ্ঞতা আমাদের কিন্তু অনেকে। মাত্র দুই রাকাত পড়েন, মাত্র দুই রাকাত পড়েন, মাত্র দুই রাকাত আপনার স্ত্রীকে পড়ার জন্য উঠান, জি কমপক্ষে সর্বনিম্ন যে আপনার রাতে কিছু খাস এবাদত আছে যেটা অনেকের নেই, কমপক্ষে এই গুণটা পয়দা করার চেষ্টা করেন, আপনার মধ্যে তৈরি করার চেষ্টা করেন। আপনার বিশেষ একটা মুহূর্ত আছে রবের সাথে নির্জনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার, সাক্ষাৎ নেওয়ার, জি এই সুযোগটা গ্রহণ করেন, আল্লাহ যেন তৌফিক দান করেন।